ব্রেস্ট ইমপ্লান্ট নিয়ে বেশ কিছু কমন প্রশ্ন আমাদেরকে আপনারা করে থাকেন। তার মধ্যে প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে, ব্রেস্ট ইমপ্লান্ট কি নিরাপদ? হ্যাঁ, USFDA approved breast implant সম্পূর্ণ নিরাপদ এবং এর থেকে ক্যান্সারের সম্ভাবনা নেই বললেই চলে। শুধুমাত্র 1% ক্ষেত্রে এক ধরনের সম্ভাবনা থাকে, সেটি সর্বস্বীকৃত। তবে ব্রেস্ট ক্যান্সার যে কোনো নারীরই হতে পারে, সেটা কিন্তু এই ইমপ্লান্ট রিলেটেড না। দ্বিতীয় প্রশ্ন সেটি হচ্ছে যে অপারেশনের পরে দাগ কি থাকবেই? জি, এখন পর্যন্ত দাগবিহীন কোনো অপারেশন আমরা করতে পারি না বা পৃথিবীতে এখনও চালু হয়নি। অপারেশন করলে একটি দাগ থাকবে, তবে সেই দাগটি এমনভাবে হিডেন থাকে যে স্বাভাবিকভাবে দাঁড়ানো বা বসা অবস্থায় দেখা যায় না, শুধুমাত্র শুয়ে পড়লেই সেই দাগটি ভিজিবল হয় এবং প্রথম দিকে দাগটি যতখানি থাকে সময়ের সাথে সাথে অনেকখানি শরীরের সাথে মিশে যায় এবং ব্রেস্টের নিচের ভাঁজে থাকে বলে খুব একটা কখনোই বোঝা যায় না। তৃতীয় যে প্রশ্নটি করে থাকে সেটি হচ্ছে, ব্রেস্ট ইমপ্লান্ট নিব কিন্তু কোন সাইজের নিব? আসলে আপনাকে কোন সাইজের মানাবে বা প্রয়োজন আপনার, সেটা আপনি আপনার চিকিৎসকের সাথে বসে আপনার ডিজায়ার কি এবং চিকিৎসক যে আপনাকে বলবে যে আপনার হাইট, ওয়েট এবং বুকের বা চেস্টের মেজারমেন্ট অনুযায়ী কোন ইমপ্লান্টটি আপনার জন্য প্রযোজ্য সেটি কিন্তু ঠিক করে নেবেন। এবং এটা সবসময়ই দেখা যায় যে দ্বিপাক্ষিক বিষয়, একতরফাভাবে কেউ বলে দিতে পারে না আপনার এত সাইজের ইমপ্লান্টটি লাগবে। চতুর্থ যে প্রশ্নটি থাকে সেটি হচ্ছে যে ব্রেস্ট ইমপ্লান্ট কি স্থায়ী পদ্ধতি? দেখুন, breast augmentation বা বড় করার জন্য ব্রেস্ট ইমপ্লান্টের থেকে এত চমৎকার এবং স্থায়ী আর কোনো পদ্ধতি নেই এবং বলা যেতে পারে এটি পার্মানেন্ট। তবে অবশ্যই 10 বা 15 বছর পর পর ইমপ্লান্টটি কিন্তু পরিবর্তন করে নিতে হয়। এবং সবচাইতে বড় যে বিষয়টি প্রায়শই জিজ্ঞেস করে সেটি হচ্ছে যে ব্রেস্ট ইমপ্লান্টের প্রাইস কেমন এবং এটি কোন দেশের। আমাদের দেশের সবচাইতে প্রচলিত ইমপ্লান্ট হচ্ছে চায়না থেকে আমদানিকৃত এবং এটার প্রাইস মোটামুটি 50 থেকে 60-এর মধ্যে ওঠানামা করে। তবে কেউ চাইলে আমরা অর্ডার করে বাইরে থেকে ইমপ্লান্ট আনতে পারি, সেটা ইউরোপের হতে পারে, মেন্টরের হতে পারে, আমেরিকার হতে পারে। এবং এই ক্ষেত্রে ইমপ্লান্টের প্রাইস কিন্তু আপনার যে কাস্টমাইজ করা বা পছন্দ করা যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ড অনুযায়ী দামটা সাধারণত বেশি হয়। তো এই মোটামুটি ব্রেস্ট ইমপ্লান্ট নিয়ে যে কমন প্রশ্নগুলো আমরা পাই সেটির উত্তর দিয়ে দিলাম। আরও কোনো প্রশ্ন যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি প্রশ্ন করতে পারেন অথবা ইনবক্সেও প্রশ্ন করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। ধন্যবাদ।